ইরানে হামলা আমেরিকার, সেখানে আটকে রয়েছেন শান্তিপুরের তিন যুবক। অন্যদিকে ইসরায়েলে আটকে রয়েছেন তেহট্টের বাসিন্দারা।
দুশ্চিন্তা তো।
ইরানে সোনার কাজ করেন শান্তিপুরের তিন যুবক, আর যুদ্ধের জেরে বাতিল হয়ে গিয়েছে বিমানের টিকিট, ফলে ইরানেই আটকে রয়েছেন শান্তিপুরের তিনজন। সাত দিন আগে শেষবার ফোনে কথা হয়েছিল, তারপর থেকে আর যোগাযোগ করতে পারেনি তাদের পরিবার। অন্যদিকে মধ্যপ্রাচ্যে ভয়ঙ্কর পরিস্থিতি, আর তার জেরে আতঙ্কে নদিয়ার তেহট্টর বাসিন্দারা। নির্মাণ শ্রমিকের কাজের চুক্তিতে তেহট্ট থেকে ইসরায়েলে পাড়ি রোজগারের আশায় দেশ ছেড়ে তারা ইসরায়েলে পাড়ি দিয়েছিলেন। তেহট্টর বেশ কয়েকজনের iran ইসরায়েলের যুদ্ধের খবর শুনে আতঙ্কিত হয়ে পড়েছেন পরিবারের সদস্যরা। খুব শীঘ্রই এই যুদ্ধ বন্ধ হোক, দাবি শ্রমিকদের পরিবারের সদস্যদের। ইরাক, কুয়েত থেকে কাতার, মধ্যপ্রাচ্যের একাধিক দেশে আমেরিকার সেনা ঘাঁটি রয়েছে, আর যেখানে মোতায়েন রয়েছে আমেরিকার এয়ারফোর্সের অত্যাধুনিক বিমান থেকে শুরু করে এয়ারক্রাফট ক্যারিয়ার। আর আমেরিকার সেনা ঘাঁটিগুলিতে আক্রমণের হুঁশিয়ারি দিয়েছেন খামেনি ঘনিষ্ঠ এক নেতা, যদিও তার পাল্টা জবাব দিতে তৈরি বলে জানিয়ে দিয়েছে আমেরিকাও।
ইসরায়েলের পাশে দাঁড়িয়ে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্রে এয়ার স্ট্রাইক করেছে আমেরিকা। গুরুতর পরিণতি ভোগ করতে হবে বলে হুমকি দিয়েছে iran. সেদেশের শীর্ষ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই ঘনিষ্ঠ হোসেন শরীয়ত মাদারের হুঁশিয়ারি, পশ্চিম এশিয়ায় বসবাসকারী প্রত্যেক আমেরিকান নাগরিক ও সেনাকর্মী এখন তেহরানের টার্গেট। আর তারপরেই নড়ে চড়ে বসেছে মধ্যপ্রাচ্য আমেরিকার বন্ধু রাষ্ট্রগুলি। ইতিমধ্যে একটি রাষ্ট্রে জারি হয়েছে সতর্কতা। অন্যদিকে খামেনেই ঘনিষ্ঠ এবং এক ইরানি সংবাদপত্রের ম্যানেজিং এডিটর শরীয়ত মাদার লিখেছেন, দেরি না করে আমাদের এখন পদক্ষেপ নেবার পালা। প্রথম পদক্ষেপ হিসেবে আমাদের বাহরিনে আমেরিকার নৌবহরের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালাতে হবে। এই অবস্থায় সতর্কতা বাড়ানো হয়েছে মধ্যপ্রাচ্যে আমেরিকার একাধিক আর্মি বেসে। Bahrain, Qatar, Iraq, Syria, Kuwait থেকে সংযুক্ত আরব আমিরশাহী সহ একাধিক দেশে আমেরিকার নেভাল থেকে এয়ারবেস রয়েছে। সূত্রের দাবি, প্রায় পঞ্চাশ হাজার আমেরিকার সৈন্য মোতায়েন রয়েছে এখানে।
Our forces remain on high alert and are fully postured to respond to any Iranian retaliation or proxy attacks, which would be an incredibly poor choice. We will defend ourselves. The safety of our service members and civilians remains our highest priority.
ইরানের অতটা ক্যাপাবিলিটি নেই যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি সে মিসাইল হানা করবে, হানবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে আরও বড় আঘাত সে সহ্য করার মতো অবস্থায় নেই। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতেও সে টার্গেট করবে না, কারণ iran এখন বুঝতে পেরেছে যে তার কৌশলগত অবস্থান হবে আবারও চুপিসারে নিজেদের পরমাণু শক্তির যে পরীক্ষাগুলো যেগুলো তারা করেছিল সেগুলোকে আবার চালু করা।
মধ্যপ্রাচ্যে আমেরিকার গুরুত্বপূর্ণ মিলিটারি বেসগুলোর মধ্যে বেশ কয়েকটি রয়েছে ইরাকে। Al Asad airbase, Al Harir airbase, দুটোতে প্রায় আড়াই হাজার আমেরিকার সেনা জওয়ান মোতায়েন থাকেন। দু হাজার কুড়ি সালে তেসরা জানুয়ারি ইরাকের বাগদাদ বিমানবন্দরের কাছে ইরানি ফোর্সের কমান্ডার মেজর জেনারেল কাশেম সোলেমানিকে ড্রোন হামলা চালিয়ে হত্যা করে আমেরিকা। তারপর ইরাকে থাকা আমেরিকার অল আসাদ এয়ারবেসে হামলা করেছিল iran. ড্রোন অ্যাটাক হয়েছিল অল হারির এয়ারবেসেও। শনিবার আমেরিকার হামলার পর ফের মধ্যপ্রাচ্যে আমেরিকার মিলিটারি বেসগুলিতে ইরানের হামলার আশঙ্কা বাড়ছে।
iran হামলা করবেই, কারণ iran হচ্ছে প্রায় ন কোটি মানুষের দেশ, আর ওরা অত্যন্ত ইন্ডক্ট্রিনেটেড। ওরা রিটালিয়েট করবে মিসাইল দিয়ে, কারণ ও যদি রিটালিয়েট না করে তাহলে ওদের যে ডোমেস্টিক অডিয়েন্স আছে তাদের ও নিজের ছায়াছত্রে রাখতে পারবে না খোমেনি। তো সেই জন্য iran সেটা করবে।
উনিশশো আটচল্লিশ থেকে আমেরিকার নৌসেনার উপস্থিতি রয়েছে বাহরিনে। বর্তমানে এখানে আমেরিকার নৌসেনার পঞ্চম নৌবহর মোতায়েন রয়েছে। রয়েছে প্রায় আট হাজার তিনশো জওয়ান, এয়ারক্রাফট ক্যারিয়ার, চারটি অ্যান্টিমাইন ভেসেল, আমেরিকার কোস্ট গার্ডের জাহাজ, লজিস্টিক সাপোর্টের ভেসেলও এখানে মোতায়েন রাখে আমেরিকা। মধ্যপ্রাচ্যে আমেরিকার অন্যতম বড় সৈন্য বেস রয়েছে কাতারে। এখানকার অল উদেইদ এয়ারবেসে এয়ারফোর্স স্পেশাল অপারেশন ফোর্সের জওয়ানরা মোতায়েন থাকেন। কুয়েতের আলী অল সালেম এয়ারবেসকে মূলত এয়ারলিফট হাব হিসেবে ব্যবহার করে আমেরিকা। বিমান বাহিনী তিনশো ছিয়াশিতম বিমান অভিযান শাখা মোতায়েন রয়েছে এখানে। সংযুক্ত আরব আমিরশাহির অল ধাফরা এয়ারবেস থেকে আমেরিকার এফ টোয়েন্টি টু রাপ্টার যুদ্ধ বিমান এবং এম কিউ নাইন রিপার সহ বিভিন্ন ধরনের নজরদারি বিমান এবং ড্রোন পরিচালনা করা হয়। এছাড়া সিরিয়াতেও আমেরিকার মিলিটারি বেস রয়েছে। সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP Ananda.